প্রথম চার শুভদার ব্যাট থেকে।
পারবি না।
সুইপ করবে পরের বলে সুইপ, রেডি হ।
উইকেট, তাই তো?
অঙ্কন দা নো বলে, নো বল ছিল,
এই দেখ কি করে দেখ,
শট
সুন্দর চকা।
এই বাদ
এবারে কোথায় যাচ্ছে?
তাড়াতাড়ি যা।
হ্যাঁ, ও
এগারো রান,
এইদিক
এগারো আর চার পনেরো। প্রথম ওভার শেষে রান সংখ্যা পনেরো।
দলীয় রান সংখ্যা পনেরো,
এখানে যাচ্ছে তো ব্যায়াম সবসময় বার সপ্তাহে বেশি বাড়াবাড়ি। এবার এবার এখান থেকে নেমে যা, এক ঠাস করে চড় মারবো একটা।
দে ওই লাঠি দে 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 ভীষণ
রান সংখ্যা কুড়ি, তিন বল,
নেমে দেখ,
এক ওভার তিন বল, রান সংখ্যা কুড়ি।
এবার নেমে যা।
কুড়ি আর চার চব্বিশ, এক ওভার চার বল, রান সংখ্যা চব্বিশ।
নাম একটুখানি
এই ফেল সকাল।
আর অঙ্কন ধর,
কেন কেন
কিছু না,
ভালো করে বস।
বিশ্ব নেমেছে,
শুভদা আউট হয়ে গেল ছয় মেরে,
চব্বিশ।
চব্বিশ রান।
কেন নামতে হবে না, বস।
নামবো
কোথায় যাবে এখন হিস করতে?
চখা,
বাড়ি।
বেশ বেশ বন্ধু বাড়ি নিয়ে যেত, একটু ধরে নামা যেত। এদিক না এদিক না, দৌড়ে দৌড়ে এদিকে চলে, দৌড়ে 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 যা।
আমি যাচ্ছি, তুই এই উঠবি না?
ছক্কা, অঙ্কন দা আউট,
আমি বাড়ি যাচ্ছি। বাড়ি
আবার এক উইকেটের পতন ঘটল।
চখা, আবারও চার,
করে ফেললো ওরা।
আন্দা বাড়ি যাবে তাকে
হুম,
ছক্কা, আবারও চার,
ওরা সামনে স্কুলে তাহলে কি
না।
দলীয় রান সংখ্যা ফর্টি ওয়ান, দুই উইকেটের বিনিময়ে।
লাঠি, ছোট্ট লাঠি।
ও হোয়াইট বল। চলে যাচ্ছিস, এক সাইডে যাবি। আয় হাত দৌড়াবি নে।
চার ওভার শেষে সেভেন স্টারের রান সংখ্যা একান্ন। ভিখারিকে জিততে হলে বাহান্ন করতে হবে চার ওভারে।
অন করো। এগোনো আছে
বল লেন দেখেছিস?
জন্য লাগেনি,
হালকা বল না, এবার
হাইড হয়েছে এটা। অফ।
বল বুঝতে পারবে না, হাওয়াই কাটলো দেখলি তো? অঙ্কন বললাম না হাওয়াই কাটবে।
তো ও তো মারছে এই এই মারলে তো এইভাবে ঢুকবে।
হ্যাঁ
এটা কোথা থেকে লেগেছে?
এ বুঝি আপনি করে একটু বসে যেত ওখানে।
এই যা
কই
টান নিয়েছে না,
আমি উল্টে গেলাম,
সব স্পিনার বুঝলি, জাদুকর সব। এই ঠিক আছে,
হুম
মার,
এ অঙ্কন
হ্যাঁ good Sagar, good good. Catch ধরা
দেখতে পারবো তো।
দেখতে পাবি অসুবিধা।
কি কি পারে এটা? ও দেখতে
গুড, আঙুল দুই আঙুলে ধরেছে শর্ট। এরা সোজা বল দিলে
ও তো ভাগ্যে সে অন্য টিমের সাথে পড়ে, টিমের সাথে পড়ে গেছে।
এই যা কি খেলবে বল,
ওই যে খেলে
সোজা বলে কোনো ক্ষমা নেই। এই যা ফিল্ডার ধরো ধরো ধরো,
কিছু বল তোকে।
Ankon Da শুধু মনে হয়
কি
গতি বল তো।
হচ্ছে বেলগুড়া
আরে দাঁড়া ওখানে,
তুমি তো ভিডিওতে বলছো,
ওই বন গাই তো, মানে ওই বন গাই গেছে।
দেখেছো ফুলটা?
সব কটা ফুল বল দেখেছিস?
ধরে থাকে না,
একটুখানি স্লো বল দিলেই মেরে দেবে।
এরা তো
রান সংখ্যা সাতাশ।
নিয়ামত আমি কে
রান কিন্তু খারাপ না, কিন্তু এত ভালো বল করেছে তার সত্ত্বেও রান সংখ্যা, হ্যাঁ এত ভালো বল করছে তাও রান সংখ্যা কত দেখ।
সাতাশ সাতাশ হ্যালো
হুম, তাও রান সংখ্যা সাতাশ হয়ে গেছে।
এই যে অঙ্কন, এমডি অঙ্কন সাত নম্বর কি রাখলে বলবো?
আরে বেটা খেয়াল,
অন্য রান টার্গেট চারের বলছে,
ও ও ভাই।
ব্যাটের পুরো এই সে এজে লেগেছে। হ্যাঁ।